গেল জুলাইয়ে নর্থ ক্যারোলাইনায় এক সমাবেশে অংশ নেন রিপাবলিকান প্রার্থী ও সাবেক president Donald Trump.
Regarding the Iranian president is looking to kill Trump.
ওই সমাবেশে Democrat Kamala হ্যারিসকে উগ্র বাম পাগল বলে অভিহিত করেন তিনি। একই সঙ্গে সীমান্ত অভিবাসন ইস্যুতে বাইডেন প্রশাসনের নীতির জন্য কমলাকে দায়ী করেন ট্রাম্প। এ ঘটনায় নিজ দলেও বেশ সমালোচনার মুখে পড়েন তিনি। এরপরও বিরোধীদের আক্রমণের ক্ষেত্রে অপমানজনক ভাষা ব্যবহার করতে দেখা যায় তাকে। রোববার পেনসিলভেনিয়ায় এক সমাবেশ করেন Donald Trump.
To be with you, and this has been a very interesting day.
এদিনও প্রতিদ্বন্দ্বী কমলাকে তীব্র ভাষায় আক্রমণ করেন রিপাবলিকান এই প্রার্থী।
Numbers came out. Let's keep.
বলেন, কমলা জন্মগতভাবেই মানসিক প্রতিবন্ধী। এর আগে শনিবার উইসকনসিনে এক সমাবেশে কমলাকে stupid, দুর্বল বলে অভিহিত করেন ট্রাম্প।
But unlike Kamala, who always complains and doesn't do anything, I, you know, I keep saying, why don't
কমলাকে নিয়ে বর্ণবাদী মন্তব্যও করেন সাবেক এই প্রেসিডেন্ট।
দেয়ালে দাগ নিয়ে নো টেনশন থাকলে Rainbow Acroplast Emulsion. Rainbow Paints, the colour of joy.
ট্রাম্পের মন্তব্য নিয়ে প্রতিক্রিয়া জানাতে কমলার প্রচারণা শিবিরের সঙ্গে যোগাযোগ করে মার্কিন গণমাধ্যমগুলো। তারা জানান, কমলার জনপ্রিয়তা দেখে উদ্বিগ্ন ট্রাম্প। এমনকি সাম্প্রতিক এক জরিপে কমলা অনেক ব্যবধানে এগিয়ে থাকায় নির্বাচনে নিজের পরাজয় দেখছেন রিপাবলিকান প্রার্থী। অনেক রিপাবলিকান সমর্থকও ট্রাম্পের এমন মন্তব্যের সমালোচনা করেছেন। আগামী পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। প্রচার প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন দুই দলের নেতাকর্মীরা।
Of it. I think they would have been
Laskar Al Mamun, সময় সংবাদ, যুক্তরাষ্ট্র।